শুভ সকাল বন্ধুরা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা চালু করছি। দেখো আজকে অনেক কাছাকাছি আছে, আর এই বেডশিটও কাচবো। আমার দিদি আর জামাইবাবু যেহেতু অনেক দিন বাড়িতে ছিল, এই সব কাছাকাছি থেকে অনেকটা দূরে ছিলাম। এবারে সব তিন দিন চার দিন ধরে একটু একটু করে কাচতে হবে। দেখো এই যে তরি পড়তে বসেছে।
অনেক দিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি, কারণ আমার বড় জামাইবাবুর হাত ভেঙে গেছিলো আর আমার বোনদেরকে ভাড়া বাড়ি ছাড়তে হয়েছিল, অন্য জায়গায় শিফট করছে, ওই জন্য এই চাপে আমার ভিডিও অনেক দিন ছাড়া হয়নি। এই দেখো তরি পড়তে বসছে এখানে, আর লাড্ডু ঘরে ঘুমাচ্ছে। লাড্ডু এখানে ঘুমাচ্ছে, ঘুমাক, এই বিছানাটা পরে তোলা হবে। আর এই বিছানাটা পরিষ্কার আছে, জানলা খুলতে হবে। চলো কাজগুলো টপ টপ করে সেরে নিই।
লাড্ডু পান্তা ভাত আর মাছ ভাজা খাচ্ছে, আর তরিও এইদিকে পান্তা ভাত আলু ভাতে আর মাছ ভাজা দিয়ে খেয়ে তরি যাবে স্কুলে। আর লাড্ডু তো খেলা করবে ঘরে বসে বসে, না হলে দিদুনের দোকান ঘুরতে যাবে। আর লাড্ডুর আর কি কাজ বলো। এই দেখো খেতে খেতে একটু বেশি হয়ে গেছে, মুখ থেকে ফেলে দিল, দেখো বমি করে দিল।
ও মা, তুমি টুপি পরেছো? কোথায় যাবে? কার দোকান? দিদুনের দোকান। রোদে একটা ছাতা নিবে? হ্যাঁ, ডাক্তারের কাগজ রাখা ভালো ঘরে, কখন কি দরকারে লাগে। কেমন লাগছে লাড্ডুকে? সুন্দর লাগছে না পচা লাগছে? ভালো লাগছে। সাইকেলে করে যাবি তুই? চাপাও চাপাও, উঠি দাও, পারবে নি উঠতে। টাটা করে দাও লাড্ডু, আমাকে টাটা করে দাও, যাও। এটা কি রে লাড্ডু?
এটা আমার
এটা তোর বক্স। বাজে বাজে, কেমন বাজে?
বালিশ।
হ্যাঁ অনেক বাজে। ও এটা কি? এটা দিয়ে কি গান বাজে? কি খাচ্ছ লাড্ডু?
লঙ্কা।
লঙ্কা? লঙ্কা তুমি খেতে পারো? ও মা, দেখি দেখি আমার সামনে আনো তো একটু। হ্যাঁ তো তুমি লঙ্কা খাচ্ছ, ঝাল লাগেনি তোমাকে? দেখি একটু। ললিপপ, আচ্ছা খেয়ে নাও।
লাড্ডু আর তরি দিদুনকে খেতে দিতে যাচ্ছে। লাড্ডুর কাছে আছে ভাত আর তরির কাছে আছে জামা, মানে দিদুনের ব্লাউজ আর শাড়িটা ছিল দিলাম। আরে লাড্ডু নিচে নয়, নিচে নয় বাবা, ফাঁকা আছে কত দেখ, ভাঙা দেখ কত বড়, এখানে পা গলে যাবে।
এরকম।
তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরে ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখতে থাকো লাড্ডু তরি ব্লগ। দেখা হচ্ছে পরে ভিডিওতে। টাটা।